আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি ইসরায়েলের নেতৃত্বকে ইরানের ওপর হামলা বন্ধের নির্দেশ দেন, তবে ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনা সহজেই আবার শুরু করা যেতে পারে। ইরানের প্রেসিডেন্ট কার্যালয়ের কর্মকর্তা মাজিদ ফারহানি গত শুক্রবার মার্কিন গণমাধ্যম সিএনএনকে এ কথা বলেছেন। ইরানের এই কর্মকর্তা আরও বলেন, ইরান বেসামরিক সংলাপে বিশ্বাসী, এটি সরাসরি হোক বা পরোক্ষভাবে তা গুরুত্বপূর্ণ নয়। মাজিদ ফারাহানি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প চাইলে মাত্র একটি ফোন কলেই ইসরায়েলিদের থামিয়ে সহজেই যুদ্ধ বন্ধ করতে পারেন। তিনি ইরানের অবস্থান পুনরায় তুলে ধরে বলেন, ইসরায়েলের বোমা হামলা চলতে থাকলে কোনো আলোচনা সম্ভব নয়। ফারাহানি বলেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ পুরোপুরি বন্ধ করার কোনো চিন্তা করছে না, যা তেহরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে বলে দাবি করে আসছে। তবে তিনি ইঙ্গিত দেন, কিছু ছাড় দেওয়ার সম্ভাবনা রয়েছে। ইরানের প্রেসিডেন্ট কার্যালয়ের কর্মকর্তা আরও বলেন, সম্ভবত আমরা এর মাত্রা কমাতে পারি, কিন্তু এটি বন্ধ করব না। সম্প্রতি ইউরোপীয় শক্তিগুলোও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে মিল রেখে সমৃদ্ধিকরণ নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে। এই ইস্যুতে তাদের অবস্থান আরও কঠোর হয়েছে। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ক্রিস্টোফ লেমোইন শুক্রবার সিএনএনকে বলেন, ফ্রান্স শূন্য সমৃদ্ধিকরণ বিষয়ে স্পষ্ট অবস্থান তুলে ধরছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত নেওয়ার আগে 2 সপ্তাহের আলোচনার সুযোগ রাখার সিদ্ধান্ত দিয়েছেন, যা ইরান ও ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তির সম্ভাবনাকে ক্ষীণভাবে হলেও টিকিয়ে রেখেছে। শুক্রবার জেনেভায় ইরান, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রী এবং ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধানের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সংঘাত শুরুর পর এটিই ছিল এ ধরনের প্রথম আলোচনা। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে কয়েকদিন ধরে আগ্রাসী বার্তা আসার পর এখন এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে সামরিক পদক্ষেপ এড়ানো সম্ভব হতে পারে। ইরানের বিরুদ্ধে সরাসরি হামলা চালানো হবে কিনা সে বিষয়ে ট্রাম্পের নিজস্ব শিবিরের মধ্যেই তীব্র মতবিরোধ দেখা যাচ্ছে। মাজিদ ফারহানি বলেন, যদি যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে বহু ধরনের বিকল্প রয়েছে, আর সব বিকল্পই আলোচনার উপরে আছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।